তো আজকে আমরা আরেকটা সরল শিখব, সেটা হচ্ছে A plus A bar B plus A bar B bar equals to 1। তার মানে আমাদেরকে এটা কি করতে হবে, প্রুফ করতে হবে। তো প্রুফ করার জন্য সবার প্রথমে আমরা কি নিব, left hand side. Left hand side equals to আমরা কি লিখব, A into A bar B A bar B bar. Okay, তো আমরা এবার দেখি কমন নেওয়ার চেষ্টা করি। এখানে আমাদের কি আসতেছে এ, আর এ দুইটার থেকে কি কমন যায়, এই প্রথমটাতে কি আছে এ বার, এর পরেরটাতেও এ বার। তাহলে আমরা কাকে কমন নিব, এ বার কে কমন নিব। তো কমন নিলে কি থাকবে, বি প্লাস বি বার। আমরা ফর্মুলাতে কি পড়ছিলাম, A plus A bar value equals to কত, 1। তো পরের লাইনে A plus A bar into 1 R A into 1, sorry A into 1 মানে এ অ্যান্ড 1 মানে কত, এ। তাহলে আমাদের ফাইনালি কি থাকতেছে, এ এ বার। এটার ভ্যালু কত আসবে, তার মানে কি আসতেছে, সুতরাং left hand side equals to right hand side. Confusion? আচ্ছা, এরপরে তারপর আরেকটা সরল, A plus B whole bar A bar plus B bar সাথে কি দেওয়া আছে, হোল বার। এটা ইকুয়ালস টু আমাদেরকে কি প্রুফ করতে হবে, 0। ওকে, তো আমরা স্টার্ট করি। সবার প্রথমে লেফট হ্যান্ড সাইড লিখি। লিখার পর আমাদের কি দেওয়া আছে, A plus B whole bar, then হচ্ছে A bar plus B bar সাথে আমাদের হোল বার। এখন হচ্ছে এ প্লাস বি হোল বারকে কি লেখা যায়, এ বার ইন্টু, তাহলে এই সাইডেরটাকে আমরা কি লিখব, A bar into, okay, A bar, A bar plus B bar whole bar. তো এটাকে যদি আমরা সাইডে ভাঙাই, এ বার B bar. এই টোটালটাকে আমরা কি হিসেবে কনসিডার করব? এই টোটালটাকে আমরা এ হিসাবে কনসিডার করব। কি হিসাবে কনসিডার করব? এ। তো এ বার উপরে একটা কি বসবে, আর মাঝখানে কি আছে? প্লাস, প্লাসের জন্য কি হয়ে যাবে? ওকে, যদি এটা কেউ না বুঝে থাকে তাদের জন্য, কারো যদি বুঝতে প্রবলেম হয় তাহলে পাশে এভাবে করে সবাই ফর্মুলাগুলো করবে। এক্স বার ইন্টু কি? ওয়াই বার। তো আমাদের ফর্মুলেশন যদি আমরা লিখি, আমাদের কি দেওয়া আছে? এ বার বি বার, সাথে কি দেওয়া আছে? হোল বার। ওকে, এখন এখানে আমরা এক্সটাকে টোটাল কি ধরবো, আর এখানে ওয়াইটাকে টোটাল বি বার। ওকে, তো এক্স এর জায়গায় কত বসবে? এ বার, আর এক্স এর উপর অলরেডি একটা কি দেওয়া আছে? বার। তেমনি ওয়াই এর জায়গায় কি বসবে? তাহলে ফাইনালি কি থাকবে? তাহলে আমরা এখানে কি বসাবো? এ আর বি। পরের লাইনে এ বার ইন্টু কি আসবে? A B bar into B. আমরা জানি A into A bar value কত আসবে? তাহলে এটাও জিরো, এটাও জিরো, ভ্যালু কত? ইকুয়ালস টু কত আসবে?
থার্ড লাইনটা কি ডিরেক্টলি করে ফেললাম?
করা যায়, কোনো সমস্যা নেই। ওকে, ডিরেক্টলি করা যাবে, বাট হচ্ছে আমি ভেঙে ভেঙে করছি যাতে বুঝতে ইজি হয়। তো আমরা কি লিখতে পারবো? রাইট হ্যান্ড সাইড আর left hand side both are কি ইকুয়াল। ওকে, তো একটা তোমরা ট্রাই করো তো, সেটা হচ্ছে A bar B bar C bar D bar, এটার উপর যদি হোল বার থাকে এটার অ্যান্সার কত হবে? ওকে।